শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থও আছো। আজকে হচ্ছে বৃহস্পতিবার, সকাল এখন এই নটা মতন বাজে। অনেক দিন পরে কিন্তু আজকে আমাদের রিওকে ব্লগে দেখালাম। তো আমাদের খরগোশের নাম হচ্ছে রিও। আমি নামটা দিয়েছি, খুব ভালো লাগে আমার নামটা। তো এর বয়স প্রায় পাঁচ মাস মতন হবে। আর ওকে একটুখানি নামিয়েছিলাম খাঁচা থেকে ঘাস খাওয়ার জন্য, কোট কোট করে ঘাস খাচ্ছিল। তো আবার খাঁচার মধ্যে দিয়ে দিয়েছি। আর কলমি শাক, ভাত, মুড়ি এইসবগুলো দিই, ও খায় বসে বসে খাঁচার ভেতরে। কিছুদিন ধরে গা হাত পা এত ব্যথা করছে, এই ঠান্ডাটা পড়লেই না আমার এরকম হয়, ঘাড় ব্যথা করে, তারপরে হচ্ছে পা ব্যথা করে। তো কিছুদিন ধরে একদম মাথা ঘোরাতে পারছি না, মাথা ঘোরালেই ঘাড়ে লাগছে, আর বসতেও পারছি না। বাসন মাজি যখন বসে বসে তখন পিঠের শিরাতে না খুব লাগে, মানে ব্যথা করে খুব। তো ওই জন্য আজকে ভাবলাম সব রোদে দেবো বালিশগুলো। শুনেছি বালিশগুলো রোদে দিলে নাকি ঘাড়ে ব্যথা থাকলে কমে যায়, তো জানি না, শীতকালেই এটা হয় বেশিরভাগ আমি দেখেছি, গরমকালে কিন্তু হয় না এগুলো। তো এইদিকে বালিশগুলো রোদে দিয়ে দিলাম, আর এইদিকে হচ্ছে কম্বলটা রোদে দিচ্ছি। দুটো কম্বল আছে মোটা মোটা, আর এই দুটো কম্বল রোদে দেবো। উঠানে টানানো দড়িগুলো না বেশি মোটা না, তাই জন্য মেলার সময় ভয় পাচ্ছিলাম যে এত মোটা কম্বল দিলে আবার ছিঁড়ে না যায়। তো এই দিকটা একটুখানি শক্ত আছে এই গাছের দিকটাতে, তো ওই জন্য এই দিকটাতে তুলে দিচ্ছি। এই কম্বলটা একটু বেশি ভারী আছে, আর একটা কম্বল আছে ওটা অতটা না, ওটা একটু হালকার মধ্যে। আর সকালবেলা মাদুরটা আগে ধুয়ে মেলে দিয়েছি, মাদুরটা তো সন্ধ্যাবেলা করে মেঝেতে পাতি, ওই জন্য। আর ওইদিকে দেখো আমাদের বাড়িতে ভাড়া থাকে মামা, তো মামা এখন পেন করছে বসে বসে। আমাদের এখানে না পেনের কারখানা রয়েছে, তো পেনের কারখানা, রবার্ট কারখানা রয়েছে। তো সবাই যারা হচ্ছে বাড়িতে বসে কিছু করতে চায় তো তারা এই বাড়িতে এনে এগুলো করে। শীতকাল আসলেই কিন্তু আমাদের বাড়িতে উঠানে কিন্তু বসে খুব আরাম লাগে, কারণ এই যে সামনে সূর্যটা পুরো টানা রোদটা আমাদের উঠানে পড়ে, আর একটু হাওয়াও দেয়, কারণ সামনেটা ফাঁকা তো, তো একটু হাওয়াও থাকে, আর রোদটা কিন্তু ভালোই গায়ে লাগে। তো মাঝে মাঝে কাজ করতে করতে একটু রোদেও বসি, বেশ একটু রোদও পোয়ানো হয়ে যায়। আর ঘরে চলে এসেছি, বিছানার চাদরগুলো আজকে তুলে কেচে নেবো। দুই ঘরের বিছানার চাদরই তুলবো। বিছানার চাদর আমার দুই থেকে তিন দিন আমার রাখলেই ব্যাস নোংরা হয়ে যায়, কারণ সিঁড়ি খুবই নোংরা করে বিছানায়, খাওয়া দাওয়া সব তুলে নেয় বিছানার মধ্যে, আর তার মধ্যে একটু নোংরাও হয়ে যায়। বাচ্চা কাচ্চা থাকলে না বাড়িতে মানে ঘর দোর একটু নোংরা হয়। তো যতটা পারি মানে যতটা চেষ্টা করি যে ঘর বাড়ি পরিষ্কার করে রাখার জন্য। আর এদিকে এই চাদরটা পাতলাম, সাদা চাদর না আমার খুব ভালো লাগে, খুব প্রিয় আমার সাদা চাদর, কিন্তু বেশি পাতি না, কারণ নোংরা হয়ে যায় খুব। এই যে পাতলাম, এটা দুই দিনও আমার ভালো থাকবে না, নোংরা হয়ে যাবে। আর এই চাদরটা প্রচুর মোটা চাদর, কাচার সময় খুব কষ্ট হয় কাচতে, তবুও এত ভালো লাগে ছাপাটা, তো ওই জন্যই পাতলাম। আর জামা কাপড় আজকে সেরকম কাচবো না, আজকে বিছানার চাদর আর বালিশের কভারগুলো সব খুলে নেব, তো ওইগুলোই সব কাচবো আজকে। বিছানা ঝাড়ার ঝাঁটাটা না আমার কয়দিন আগে ভেঙে গেছে, মানে সিঁড়ি ওই খেলা করতে করতে নারকেলের কাঠিগুলো সব বার করে বার করে কাঠিটা আমার পুরো একদম নষ্ট করে দিয়েছে। তো তার জন্য দেখো একটা জামা দিয়ে আমি বিছানাটা ঝেড়ে নিলাম। আর আমি নারকেলের কাঠি দিয়েই হচ্ছে তোমার বিছানা ঝাড়ার ঝাঁটা করি। একবার কিনেছিলাম প্লাস্টিকের ঝাঁটাগুলো, কিন্তু ওগুলো আমার বেশি দিন যায়নি, ওগুলো হচ্ছে খুলে খুলে গেছিলো পাত এই কাঠির ইয়েগুলো, তো ওই জন্য আর কিনি না। নারকোল পাতা দিয়ে নিজেই আমি বানিয়ে নিই ঝাঁটা। তো এই ঘরে বিছানা চাদরটাও পাল্টে নিলাম। আর এই ঘরে তো আমাদের বেশি মানে থাকি, ওই ঘরে শুধু রাত্রে শোয়ার সময় একটু শুই, আর সারাদিন এই ঘরেই থাকি। তো এই ঘরের চাদরটাই আমার বেশি নোংরা হয়। আর রাস্তার ধারে বাড়ি তো প্রচুর ধুলো ধুলো এখন হয়, শীতকাল যেহেতু প্রচুর ধুলো ওড়ে। বিছানা গুছাতে গুছাতে ফুলওয়ালা চলে এসেছে, আজকে বৃহস্পতিবার, তো এই কাকুর কাছ দিয়ে ফুল নিই প্রতি বৃহস্পতিবার করে। আর কাকুকে বলাই থাকে যে আমি কিন্তু বাসন্তী কালারের ফুল নিই, আর বাসন্তী কালারের ফুল দিয়েই আমি পুজো দিই বৃহস্পতিবার করে, মানে গাঁদা ফুল দিয়ে। তো ওই আমি ফুল নিই যখন, আমাকে বাসন্তী কালারের গাঁদা ফুলটাই দেয়। আর যারা নেয় তাদেরকে সব ওই মিক্স করে দেয় অরেঞ্জ কালারের দিয়ে। তো এদিকে হচ্ছে ঘর টরগুলো ঝাড় দিয়ে নিয়েছি, এবার রান্নাটা বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে। আজকে মাছ তোমাদের দাদাভাই নিয়েছিল কাজে যাওয়ার আগে, ভাঙন বাটা। আমি এই মাছ কোনোদিনও আগে খাইনি, মানে ছোটোবেলা দিয়ে কোনোদিনও এইসব মাছ নামও শুনিনি, এই এখন সব এক একটা করে নাম শুনি মাছের। তো তোমাদের দাদাভাই তো মাছ অনেক মাছ চেনে, যেহেতু ও দীঘায় থাকতো আগে কাজ করতো, তো মাছ সব রকম মাছই ও চেনে। তো ওই জন্য ও সব রকম মাছ খায়, আর আমি আবার সব রকম খাই না। তো ওকে আগে জিজ্ঞেস করে নিই যে ভালো তো, তারপরেই আমি খাই। তো এইটা হচ্ছে ভাঙন বাটা মাছ, কী দিয়ে করতে হয় আমি জানি না। তো আমাদের বাড়িতে যে মামি থাকে, তো ওই মামিকে আগে জিজ্ঞেস করে নিলাম। তো মামি বললো এটা সর্ষে বাটা দিয়েও করা যায়, আবার পেঁয়াজ আদা রসুন দিয়েও করা যায়। তো সর্ষে বাটা দিয়ে করবো না, যেহেতু শীতকাল, সর্ষে বাটা দিয়ে করলে না প্রচুর গ্যাস হয়। তো আমার আবার গ্যাস হলে না পিঠে ফিক ব্যথা করে, তো তার জন্য আমি পেঁয়াজ আদা রসুন দিয়েই করব মাছটা। একটুখানি গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, একটু ঝাল ঝাল করে করব বলে। শীতকালে না একটু ঝাল ঝাল তরকারি খেতে খুব ভালো লাগে। বাসনগুলো ধোয়া হয়নি এখনও, রান্নাটা বসিয়ে দিয়ে ওইদিকে তরকারিটা, তারপরে বাসনগুলো সব ধোবো। শীতের বেলা এখন একটু কাজ করতে করতে এত সময় চলে যায় না তাড়াতাড়ি বলার মতন না, কারণ এখন যেহেতু দিন ছোট, তো ওই জন্যই। এদিকে তরকারি বসিয়ে দিয়েছিলাম আর ওইদিকে বাসনগুলো ধুয়ে নিয়েছি। কালকে একটু গোটা জিরে আর ধনে ভেজে শিলনোড়াতে বেটে নিয়েছিলাম, তো ওইটাই ছড়িয়ে দেবো সেন্ট আসার জন্য। তো এটা ভেজে আমি অনেকটা গুঁড়ো করে রেখেছি শিলনোড়াতে, মানে বেটে গুঁড়ো করে রেখেছি। তো মানে মাঝে মাঝে যখন এই কষা মাংস তরকারি, তারপরে গরম মানে আলুর দম, এখন তো শীতকাল, তো এখন আলুর দমটা ভালো লাগবে খেতে, তো ওই আলুর দম টম করবো যখন, তখন একটু ছড়িয়ে দেবো। আর এদিকে আমার বাঁধাকপিটাও হয়ে গেছে, বাঁধাকপিটা নামিয়ে নিলে আমার রান্নাটা হয়ে যাবে। তারপরে রান্নাঘরটা মুছে ওইদিকে কাচতে চলে যাব। তো এদিকে কাচা হয়ে গেছে, সব মেলে দিচ্ছি। আর দেখো কি সুন্দর রোদ উঠানে, বেশ ভালো লাগছে। এবার স্নান করে নেবো। আর পাশে দেখো গণেশ বেদি আছে, এখানে গণেশ পুজো হয় সামনেটাই, একদম কদিন আগেই হয়ে গেছে পুজো। বৃহস্পতিবার করে কিন্তু আমি এই বাসন্তী কালারের ফুল দিয়েই পুজো দিই, কারণ মা লক্ষ্মীর আর ভগবান বিষ্ণুর কিন্তু প্রিয় রং এই বাসন্তী কালার। তো আমি প্রতি বৃহস্পতিবার এই বাসন্তী কালারের গাঁদা ফুল দিয়েই পুজো দিই। আর সিংহাসনটাকে সাজিয়ে নিয়েছি, কি সুন্দর লাগছে দেখো। জবা ফুল দিয়েছে এর মধ্যে, মানে ফুলের মধ্যেই সব কিছু দিয়ে দেয়, কুড়ি টাকা করে নেয়। আর ফুল থাকে, দুব্বো থাকে, তারপরে আমের পল্লব থাকে, তুলসী পাতা থাকে, বেল পাতা থাকে, সব দিয়ে একেবারে দেয়। তো চার পাঁচখানা জবা ফুল দিয়েছে আজকে, খুব সুন্দর লাগছে। তারা মায়ের মাথায় দিয়ে দিয়েছি। আর এদিকে পুজো দিয়ে দিয়েছি, ধূপ ধরিয়েছি, প্রদীপ ধরিয়েছি, আর হচ্ছে কর্পূর ধরিয়েছি। তো বৃহস্পতিবার করে কর্পূর ধরিয়ে পুজো দিই, কারণ মা লক্ষ্মীর প্রিয় হচ্ছে কর্পূর। আর এদিকে ধুনো এনে রেখেছিলাম কালকে, তো ধুনোটা গুঁড়ো করা হয়নি, এখন আর ধুনো দেবো না, কাল মানে সন্ধেবেলা দেবো, কালকে রাত্রি এনে রেখেছিলাম। অনেক দিন ধরেই ভাবছি হামনদিস্তাও কিনবো একটা, তা সেই সময় করে পারছি না, গিয়ে কিনে আনবো। তো এই দেখো একেবারে মানে শর্টকাটে যেভাবে ভাঙতে হয় ধুনো ওইভাবেই করছি। প্লাস্টিকের মধ্যে দিয়ে চারিদিক দিয়ে বন্ধ করে এটাকে পুরো গুঁড়ো করে নিয়েছি, আর কিন্তু দারুণ গুঁড়ো হয়েছিল। তো এটা এখন তুলে রেখে দেবো, সন্ধ্যাবেলা ধুনো দেবো। বৃহস্পতিবার করে চেষ্টা করি প্রতি বৃহস্পতিবার করে একটু ধুনো দেওয়ার বাড়িতে। তো এদিকে গুঁড়ো হয়ে গেছে দেখো কি সুন্দর। আর এদিকে এখন খাওয়া দাওয়া করবো এখন। তো চলো এখন সিঁড়িকে খেতে দেবো, আর তারপরে সিঁড়ি এখন খাক, তারপরে তোমাদের দাদাভাই আসলে সবাই একসাথে খাবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।